ধর্মের শুদ্ধতা এবং মজার পাঠ। কল্পনা করুন, দরজায় হঠাৎ একজন অতিথি, হাতে এক ব্যাগ রহস্য। সোহেল দ্বিধায় দরজা খুলে। দরজায় দাঁড়িয়ে হাকিম সাহেব হেসে বললেন, চা দাও, একটু গল্প করি। কিন্তু কৌতূহলের মাঝেই দেখা যাও তার ব্যাগে কি আছে এই প্রবীণ শিক্ষকের। কফির কাপ হাতে বসে হাকিম সাহেব। তিনি যেন কোনো জাদুকর, ব্যাগ থেকে ময়লা বের করে মজার ছলে কফির মধ্যে ঢালতে যান। সোহেলের চোখ বড়বড়, দাদা, কি করছেন? হাকিম সাহেব হেসে বলেন, এই যদি তোমার ধর্ম হতো, উহু, কেউ কি এমন শিক্ষা দিতে পারে? হাকিম সাহেব বলেন, ধর্মের সৌন্দর্য পবিত্র, ঠিক কফির মতো। কিন্তু যখন অজ্ঞতার ময়লা ঢলে পড়ে, তখন তা অপছন্দনীয় হয়। সমস্যা ধর্মে নয়, সমস্যা আমাদের কর্মকাণ্ডে। কি তার এই সহজ উদাহরণের মাধ্যমে উঠে আসে এক গভীর শিক্ষা, যা উপেক্ষিত হয় না। প্রিয় ধর্মবেত্তা, আসুন আপনারাও সচেতন হন। ধর্মের প্রকৃত সৌন্দর্য ধরে রাখুন, মানুষকে আলোর পথে ডেকে আনুন। আমাদের অজ্ঞতা ও স্বার্থপরতার ময়লা দূর করে পবিত্রতার প্রদীপ জ্বালিয়ে দিন। আমাদের আশ্রয় হয়ে উঠুন, একসাথে নতুন সূচনা করি।